কি কঠিন ষড়যন্ত্র চলছে তাদের। মানে এই গাছটা এই দুইটা এই শাখা এই শাখাকে নিয়ে উপরে ওঠার চেষ্টা করছে, কীরকম প্যাচ লাগানো। ও আল্লাহ। তো আমি এই শাখাটাকে এদিকে টেনে নিয়ে আসছি। আমি চাই এটা এভাবে সোজা উঠে যাক, কিন্তু না, ও চাচ্ছে এটা ওর লগে লগে উপরে উঠবে। আচ্ছা ঠিক আছে, তুই তোর মতোই উঠ, তোকে ছেড়ে দিলাম। আর একটা মজার ব্যাপার হচ্ছে, একই গাছে এই একই বোটা, হ্যাঁ, এই একটা লাউ, এই একটা লাউ, আরেকটা লাউ দেখি লম্বা হয়ে বেরোচ্ছে এবং আরেকটা ছোট বের হচ্ছে, বোঝা যাচ্ছে না। লাউগুলো আসলে প্রথমে বের হতে এরকম বের হয়। আমি ভাবছি ফুল ছিঁড়ে ফেলে দিবেও, গিয়েও পরে রেখে দিয়েছিলাম। পরে যখন কালকে পরাগায়ন করেছিলাম, আলহামদুলিল্লাহ আজকে দেখি এটা অনেক সুন্দর সতেজভাবে বড় হচ্ছে, সাথে ছোটটাও, তার সাথে লম্বাটা। বুঝতেছি না একই গাছে দুই রকমের লাউ ধরে নাকি, জানি না ভেতরে কি ষড়যন্ত্র চলছে। এটাতে পরাগায়ন করে দিয়েছিলাম, এটাও আলহামদুলিল্লাহ টিকে গেছে মনে হচ্ছে। এইখানে এটা, এগুলো আসলে লম্বা প্রজাতির লাউগুলো, দেখা যাক কি হয়।